নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি ছায়া প্রকাশনী। তো দেখতেই পারছো আমাদের প্রথম সেমিস্টার, ঠিক আছে, ডক্টর সুশান্ত কুমার সাহু, ডক্টর সুশান্ত কুমার সাহু এই বইটা সলভের জন্য কিন্তু প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের মডেল কোশ্চেন পেপার 1 এবং তার পরের দিন মডেল কোশ্চেন পেপার 2 সম্পূর্ণরূপে টু the point আমি সলভ করে দেবো, ঠিক আছে। তো দেখতেই পারছো মডেল কোশ্চেন পেপার 1, এক দাগের প্রশ্ন, এডুকেয়ার শব্দের অর্থ কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হবে লালন পালন করা। দু দাগে, পাঠ্যক্রম প্রণয়নের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ নীতি হল শিক্ষার্থীর চাহিদা সংক্রান্ত নীতি। তিন দাগে, মুক্ত বিশ্ববিদ্যালয় ইংল্যান্ডে সর্বপ্রথম স্থাপিত হয় 1969 খ্রিস্টাব্দে। চার দাগে, 1976 খ্রিস্টাব্দের সংবিধানের কততম সংশোধনের দ্বারা প্রস্তাবনার সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ আদর্শ যুক্ত করা হয়? 42তম। এটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানও আছে। পাঁচ দাগে, ন্যায় দর্শনের প্রথম প্রবক্তা হলেন মহর্ষি গৌতম। ছয় দাগে, শিক্ষাদানের ক্ষেত্রে নির্দেশ দান ও বক্তৃতা পদ্ধতির উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন সক্রেটিস। সাত দাগে, শিক্ষা সমাজবিজ্ঞান প্রাথমিক বৈষম্য সম্পর্কে কি পরীক্ষা করেন? অ্যান্সার হবে স্বাস্থ্য সেবা পাওয়ার ক্ষেত্রে বৈষম্য। আট দাগে, শিক্ষাগত সমাজবিজ্ঞানে সাধারণত কোন গবেষণার পদ্ধতি ব্যবহার করা হয়? অ্যান্সার হবে সমীক্ষা, সাক্ষাৎকার এবং পর্যবেক্ষণ। নয় দাগে, ড্যাশ উন্নয়ন ও প্রগতি হল শিক্ষার অন্যতম উদ্দেশ্য। অ্যান্সার হবে সামাজিক। 10 দাগে, পাঠ্যক্রম ড্যাশের মধ্যে সমন্বয় ঘটায় শিক্ষার্থীর। 11 দাগে, ইউজিসি ড্যাশ সালে 28শে ডিসেম্বর স্থাপিত হয় 1953। 12 দাগে, ব্যক্তির চাহিদা ও সমাজের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে নির্ধারণ করা হয়। অ্যান্সার হবে পাঠ্যক্রম। 13 দাগের প্রশ্ন, জ্ঞান হলো সকল সম্পদের জননী, কথাটি বলেছেন প্লেটো। 14 দাগের প্রশ্ন কি বলেছে? অ্যান্সার হবে জগৎ। 15 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার ইউনেস্কো। 16 দাগের, আন্তর্জাতিক বোধের বিকাশের জন্য প্রয়োজন সক্রিয়ভাবে ড্যাশ ভাবধারা বা রীতিনীতি পালন করা গণতান্ত্রিক। 17 দাগে, নিচের কোনটি প্রথাগত শিক্ষার অন্তর্ভুক্তি নয়? অ্যান্সার হবে বৃত্তিকালীন শিক্ষা। 18 দাগে যে প্রশ্ন আছে এর ম্যাচিং হবে 1-এর ডি হবে, ঠিক আছে, এটা হবে 1 হবে, ঠিক আছে, এটা হবে 2-এর সি হবে, আর 2-এর হবে এ হবে, ঠিক আছে, আর 3-এর বি হবে, 3-এর বি হবে, এটা 3 হবে, ঠিক আছে, এবং 4-এর এ হবে, 4-এর এ হবে।
চারের এ, সরি এটা হবে তিনের বি, তিনের বি হচ্ছে তিনের বি, তিনের বি কৌটিল্য, ঠিক আছে। দুইয়ের সি, দুইয়ের সি, দুইয়ের সি মানে এটা এই হবে, দুইয়ের সি হবে, ঠিক আছে। আর একের ডি হবে, একের হবে ডি হবে, ডি মানে এইটা একের ডি হবে, ঠিক আছে। আর চারের এ হবে, ওকে। আর দেখতে পাচ্ছি 1 2 3, আর চারের এ হবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি। আর তিনের কী হবে, তিনের হবে বি হবে, তিনের কী হবে বি হবে, এইটা হবে কৌটিল্য হবে। যাই হোক, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 19 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 2। 20 দাগের প্রথা বহির্ভূত শিক্ষাক্ষেত্রে শিক্ষিকাকে একটু গণ্ডগোল আছে লেখা, শিক্ষিকাকে হবে। যাই হোক, কটি ভাগে ভাগ করেছে? 6টি। 21-এর অ্যান্সার হবে 3টি, বি এর অ্যান্সার। 22 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার আয়ত্ত। 23 দাগের অ্যান্সার হবে মোক্ষ লাভের প্রক্রিয়া। 24 দাগের অ্যান্সার হবে পতঞ্জলি। 25 দাগের যে প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার এ এবং আর সত্য, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। 26 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ এবং আর উভয় সত্য, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। 27 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ মিথ্যা কিন্তু আর সত্য। 28 দাগে যে প্রশ্ন আছে দেখতেই পারছো, এবার চলে আসো ঠিক এখানে, এই যে 28 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এ মিথ্যা কিন্তু আর সত্য। 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ মিথ্যা কিন্তু আর সত্য। 30 দাগের অ্যান্সার হবে চার্বাক দর্শন। 31 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার এ মিথ্যা কিন্তু আর সত্য। 32 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ মিথ্যা কিন্তু আর সত্য, ঠিক আছে। 33 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। আমাদের পরের প্রশ্ন 34 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজানো আছে। এবং 35 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার ধর্মীয় রীতিনীতি কঠোরভাবে মেনে চলা, ঠিক আছে। অর্থাৎ এখানে এ তো ঠিক আছে, এটা ঠিক আছে, অর্থাৎ 2 এ এখানে সাজানো হবে, অ্যান্সার হবে এর অ্যান্সার 2 3 4 5 1, মানে সাজিয়ে দেওয়া দিলে এটা হবে। 36 জায়গায় যে প্রশ্ন আছে, হ্যালো শুনতে পারছো, অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার এ ডি সত্য, বি সি মিথ্যা। 37 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার মুক্তি। 38 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে, এখানে বলেছে ভাববাদ ও বিশ্বাস করে মানুষ হলো সমস্ত কিছুর ঊর্ধ্বে। ভাববাদ আর ভাববাদীদের মতে মা শিশুকে তার নিজের প্রকৃতি অনুযায়ী সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করাই হলো শিক্ষা। বি তো ঠিক আছে। এবং বলেছে প্রকৃতিবাদী দর্শন অনুসারে শিক্ষার উদ্দেশ্য হলো আত্মসংরক্ষণ, আত্মবিকাশ, অভ্যাস গঠন। আর রুশোর মতে প্রকৃতি হলো শিশুর শিক্ষার আদর্শ। তো এখানে তো দেখতেই পারছো ডি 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 মিথ্যা না, ডি মিথ্যা না, ডি মিথ্যা, ডি ডি বলেছে। আর A B C, A B C সত্য, ডি মিথ্যা। আমার মতে এ অথবা বি থেকে হবে, ঠিক আছে, দুটোই তো অপশান সেম আছে। 39 থেকে যে প্রশ্ন অ্যান্সার হবে পোস্তলজি, যাকে বলে। 40 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে দেখতে পাচ্ছ ডি এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থাকো তোমরা সবাই মিলে।